সেনা কর্মকর্তাদের উপস্থিতিতে ট্রাইব্যুনালে গুমের মামলার শুনানি চলছে। সেখানে রয়েছেন আমাদের সহকর্মী বিজন কুমার দাস, যুক্ত হব তার সাথে। বিজন, এখনো তো শুনানি চলছে, কতক্ষণ চলবে এই কার্যক্রম, এ নিয়ে আইনজীবীরা কিছু জানিয়েছেন কিনা জানাবেন।
না করি এখনো পর্যন্ত আইনজীবীদের সাথে আমাদের কথা হয়নি। আমরা দেখছি যে ঠিক সোয়া দশটার দিকে এই যে দশজন সাবেক সেনা কর্মকর্তা তাদেরকে পিজন ভ্যানে করে এখানে আদালত চত্বরে আনা হয়েছিল। আপনি হয়তো দেখতে পাচ্ছেন যে সবুজ রঙের যে গাড়িটি, সেই গাড়িতে করে তাদেরকে আনা হয়। ঠিক প্রায় এক ঘন্টা দশ মিনিট পর, মানে বারোটা কিছুক্ষণ আগে, মানে এগারোটা পঁচিশের দিকে আমরা দেখছি যে ঠিক আদালত চত্বর থেকে তারা নিচতলায় তাদেরকে অবস্থান রাখা হয়েছিল। এখান থেকে তারা দোতলায় যে ট্রাইব্যুনাল,
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
সেই ট্রাইব্যুনালে এগারোটা পঁচিশের দিকে তাদেরকে উঠানো হয়েছে। এখনো পর্যন্ত শুনানি চলছে। বিচারপতি গোলাম মর্তুজা যে তালুকদার যে আদালত বিচারপতি, তার এখানে শুনানি হচ্ছে। দুই পক্ষের আইনজীবীরা সেখানে আছেন। যদিও সাংবাদিকদের এখানে ক্যামেরা ছাড়া যাওয়ার একটা সুযোগ ছিল, আমরা যেহেতু যাইনি এখানে, আমরা পরবর্তীতে আমরা তাদের কাছে জানার চেষ্টা করবো এবং তারা গণমাধ্যমে আসলে কথা বলবেন যে আসলে কি সিদ্ধান্ত হয়। এর আগে যেমনটি বলছিলেন যে আসলে বাইশে অক্টোবর প্রথমবারের মতো তাদের আটক দেখানো হয়েছিল এবং তাদের কারাগারে আদালত বলছিল যে তাদের কারাগারে পাঠাতে হবে, কিন্তু সরকারের আদেশে ক্যান্টনমেন্টের ভিতরে যে কারাগারটি হয় সেখানে তাদেরকে রাখা হয়। পরে গত তেইশে নভেম্বর দ্বিতীয়বারের মতো তাদেরকে এখানে হাজির করা হয়েছিল। মূলত তখনই বিচারপতি গোলাম মর্তুজার যে আদালত, সে আদালত জানিয়েছিল যে তাদেরকে আজকে, অর্থাৎ প্রায় আরও প্রায় নয় দিনের পর নয় দিনের পর তাদেরকে আবারও আজকে আদালতে হাজির করা হয়েছে। আমরা দেখছি আসামিরা যখন গাড়ি থেকে নামছিলেন তাদের প্রায় আটজনের সবাই তাদের টি শার্ট পরিহিত অবস্থায় আমরা দেখেছি এবং একজনকে দেখছি শার্ট পরে এসছেন এবং তাদের একদম ক্লিন শেভ করে তারা এখানে এসছেন এবং তাদের প্রায় দুই মাস আগে তাদের যে চেহারা ছিল তার চেয়ে কিছুটা, যদিও তারা অনেকটাই স্মার্ট, কিন্তু কিছুটা বিধ্বস্ত চেহারা আমরা দেখেছি। তো করে আপাতত এখান থেকে আদালত চত্বর থেকে ছিল আমার কাছে এখানকার সবশেষ খবর।
বিজন, ধন্যবাদ আপনাকে।